রসুল্লাহ সাল্লিউসাল্লামের সার্বিক কর্মকাণ্ডের সাথে সাহাবিরা সবসময় সম্পৃক্ত থাকতেন আমাদের নবীর সুখ দুঃখের অংশীদার সাহাবিরা হজরত আবু বকর ওমর ওসমান আলী রাজেল্লাহ আনহুম থেকে শুরু করে বিভিন্ন সাহাবিদের জীবনী সত্যিকার অর্থে শিক্ষণীয় এখন আমরা শুনবো সাহাবেদের জীবনী নিয়ে আলোচনা আলোচনা করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফস্রে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা দেলোয়ার হুসাইন সাইদি। শব্দগ্রহণে মাহসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় সি পরিবেশনায় স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার ঢাকা তাবু বকার সিদ্দিকাল্লাহুত আলা আনু মেয়ার থেকে হুজুর ফিরে এসেছেন সকাল বেলা ফজরের নামাজ পড়ে বসেছেন তিনি বসে আছেন তো তখন আবু জহেল এসে বলছে মোহাম্মদ সাল্লিসাল্লাম প্রত্যেক দিনই তো নতুন নতুন কথা আজকে কোনো নতুন কথা আছে হজুর বলেন হ্যাঁ নতুন কথা আছে কি বলে এই তো শেষ রাত্রে ছিল আমারে নিয়ে গেল বাইতুল মোকদ্দাসে জেরুজলমে গিয়ে নামাজ পড়লাম ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম সিদ্দিরাতুল মুন তাহা গেলাম আর সে আজিম ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা কইলাম জান্নাত জাহান্নাম দেখলাম তারপরে আবার এই আইসায় নামাজ পড়িয়া তোমাদের সাথে কথা বলতেছে আবু জাহেল কয় যে খাইস যাও মাথাটা একটু ভালো ছিল এখন তাও সবল আসে কয় মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি যা বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন অবশ্যই বলো গিয়ে আবু চিন্তা করলো দিস ইজ মোমেন্ট এটি হলো আসল সুযোগ পায় গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চলল হজরত আবু বকার তালুর বাড়িতে যে বলছেন আবু বকার শুনেছ বলে কি মোহাম্মদ সাল্লাহ এই রকমের কথা বললো মাথা মাথাটাতে যাও ভালো ছিল শেষ হজুর বলছেন আবু জাহাল আমার সুলকে এরকম বলেছেন আবু জাহাল বলছে আমার নিজ কেন শুনে আসলাম এখনো তিনি সেখানে বসা হজরত আবু বকার বলেন আবু জাহাল আমার আল্লাহ নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের হাবিব যা বলেছেন তা সত্য হজরত আবু বকার মসজিদে হারামে আসলেন হজুরকে জিজ্ঞেস করলেন হজুর আবু জাহেল আমাকে এই সব কথা বললো এগুলি কি ঠিক হজুর বললেন হ্যাঁ তিনি ঘটনা বয়ান করলেন হাজরত হেরাসুল আপনি যা বলেছেন সত্য বলেছেন আপনার মেয়েরা ঠিক হয়েছে সঠিক হয়েছে সন্দেহ নাই হুজুর বলেন আবু বকর তুমি তো শুধু আবু বকর নাও তুমি সিদ্দিক সত্যকে যারা অকুণ্ঠ চিত্তে দিদাহি অকুণ্ঠ চিত্তে দিদাহীন ভাবে যারা সত্যের সামনে মাথা নত করেছে গ্রহণ করে নিয়েছে ডিমত পোষণ করে নাই কোন রকমের দুষ্ট বুদ্ধির আশ্রয় গ্রহণ করেনি উল্টা পাল্টা করেনি এই সমস্ত মানুষেরই হল সিদ্দিক সিদ্দিক আর এদের দলকেই সিদ্দিকীন বলা হয় তাহলে নবীন সিদ্দিকীন এনারা হচ্ছেন নিয়ামতপ্রাপ্ত আমাদের প্রিয় নবীর ছোঁয়ায় তৎকালীন সমাজের মানুষগুলো সোনার মানুষে পরিণত হতে শুরু করল রসুল্লাহ এক একজন আদর্শ মানুষ পাহাড় থেকে নেমে এলেন আলম ওয়াসাল্লাম হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর কিমিয়া এমন পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে যার স্পর্শ লেগে লোহাগুলি শোনা হয়ে গেল সুবাহান আল্লাহ পড়েন আল্লাহ পড়েন পরশ পাথরের খাসিয়েত হচ্ছে পরশ পাথর যদি লোহায় লাগে লোহা কি হয়ে যায় স্বর্ণ হয়ে যায় কত বড় জাহিল হলে পরে আল্লাহ নবী হত্যা করতে আসতে পারে হাজরা তোমর এলেন নবীকে হত্যা করার জন্য সেই হজরতে অমর এই অহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন নবীজি বললেন আমার পরে তো কেউ নবী হবে না যদি কেউ হতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন সুবাহান্লাহে হজরত অমরকে অধপতনের অথল তলদেশ থেকে মানবতার শীর্ষে চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল এই অহির জ্ঞান এর পেছনে কাজ করেছিল এ কোরআন কাজ করেছিল বন্ধুগণ আজ পৃথিবীর মানুষেরা কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় সিলেবাসের অনেক বই পড়ে সিলেবাসের এত বই পড়ার পর চরিত্র কি হল মানুষকে কি দিতে পারল আপনারা আমাকে বলেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কলেজগুলি বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর মানুষকে কি দিল অধিকাংশ ক্ষেত্রে জনগণকে উপহার দিয়েছে সন্ত্রাস দিয়েছে হাইজ্যাক দিয়েছে লুটেরা দিয়েছে ডাকাত দিয়েছে জেনাকার দিয়েছে মৎখর সবচেয়ে তাই হয়েছে তা নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাঙ্গন থেকে এগুলি উৎপাদন হচ্ছে আর সবাই কেরাম রেজওয়ান্লাহ তাল আলাইহিম মাজমাইন তাদের সিলেবাসে মাত্র কিতাব ছিল দুইখানা তাদের সিলেবাসে কিতাব ছিল কয়খান মাত্র দুইখানা কিতাব এই দুইখানা কিতাবের সিলেবাসের দুইখানা কিতাব দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছিলেন তার একখানা ছিল কিতাবুল্লাহ আল্লাহর কোরআন আর একখানা ছিল কি হাদি রসুলের শূন্য সিলেবাসের মাত্র দুইখানা কিতাব পড়ার পর এই জাতির চরিত্র কোথার থেকে কোথায় চলে গেল যারা ছিল চোর ডাকাত তারা সম্পদের পাহারাদার হল যারা ছিল নারীর সতীত্বের জম তারা নারীর সতীত্বের পাহারাদার হল যারা মানুষের রক্ত মাংস নিয়ে খেলা করত তারা জনগণের রক্ত এবং সম্পদ ইজ্জতের নিরাপত্তার হয়ে গেল মহাফেজ শুধুমাত্র মানুষের নিরাপত্তা নয় হজরত ওমর ডে আল্লাহতাল আনহু রাতে একাকে বের হয়ে যেতেন ওমর ডিয়াল্লাহ তাল আমাদের প্রিয় নবীর উপর এতটাই আস্থা রাখতেন যে নবীর অসম্মান হবে এমন কোনো কিছুই বরদাস্ত করতে পারতেন না বরং রাস করিম সাল্লিবাস্লামের সম্মান রক্ষার্থে অনেক সময় কঠোর ভূমিকা মুসলমানের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন ইহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় মিজান নবী তো ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের পক্ষেই তো রায়টা দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা কন বাপ হোক মা হোক দলের নেতা হোক সব সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিকভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচাইতে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাত ধরে নিয়ে আসছে ঢাকা থেকে টেলিফোন আসছে মন্ত্রী বাহাদুরের টেলিফোন হ্যালো কে সীতার এসপি বলে হ্যাঁ কারে ধরছ কয় বল্টে ছাড়ো আমার দলের লোক তুমি ঠিক পাওয়া নাই কয় সার অস্ত্র শুদ্ধ ধরছি অস্ত্র শুদ্ধা ছেড়ে দে সাধারণ মানুষের কাছে ইনসাফ পাওয়া যায় না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান দিয়েছি কেমন মিজান দিলাম নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়ার রায়টা দিলেন এহুদির পক্ষে মুসলমান বেচারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হাজরত অমর তালানুর কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মৌমিন তিনি তো তখন আমিরুল মৌমিন হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের সানি করার জন্য আসছি বলে সানি আসলামার কাছে পয়লা গিসা কার কাছে গেছিলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে দেখেন অবস্থাটা সব কিছু শুনি মিলে আমি মুসলমান চান দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সব কিছু শুনে মিলে আপনি বিচার তার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করম আমি তোমার বিচারে সানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারি নিয়ে আসলেন খাপের থেকে তরবারি বার করে হাজরা তোমার বলেন যেই ব্যক্তি আল্লাহ নবীর ফয়সলা করার পর তা মানতে পারে না তার সানি করতে আসে তার ফয়সলা তো এই রকম করে করে দিবে তরবারি মানলেন আকবর দান পড়ে গেল এর নাম হচ্ছে মিজান সাহাবিরা রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামকে কতটুকু বিশ্বাস করত কতটুকু বা আস্থাশীল ছিল আসুন একটি ঘটনার মাধ্যমে তা আমরা জানার চেষ্টা করি রসুলের চরিত্রের উপরে তার কথাবার্তার উপরে যাদের ভিতরে তিনি বেড়ে উঠেছেন রসুলের চরিত্রে তারা কোন কলুষতা দেখতে পায়নি সুভান আল্লাহ পড়েন একজন রাসুল বাকসালাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি প্রতিমধ্যে একদিন রসুলকে ধরে বলছেন মোহাম্মদ সাল্ল্লা তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকাগুলি ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত দিয়েছি কয় না আমি টাকা পাই নাই টাকা ফেরত দেয় হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাওনি এমন সময় একজন সাহি এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম টাকাটা ফেরত দিছি তারপরও সে আমার কাছে বলছে না আমি ফেরত দিই সাহাবি বলছেন হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত দিয়েছেন হুজুর বলছেন তা কি করে হয় আমি যখন টাকা গ্রহণ করি তখনও তুমি এখানে উপস্থিত ছিলে না আর যখন আমি টাকা তাকে ফেরত দেই তখনও তুমি তা দেখো তুমি কোনো সময় এর সাক্ষী ছিলেন উপস্থিত না। তুমি কি করে বলছো যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষ তুমি যে সাক্ষী তার প্রমাণ কি করে তুমি তা বলছো সাবি বলেছেন আমরা আল্লাহর গুণার আমিনকে চিনতাম না অসংখ্য মূর্তি পূজা করতাম আমাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করত আপনি বলেছেন এই মূর্তি পূজা চলবে না এক আল্লাহর গোলামি করো তারা দাসাত্ম করো আল্লাহরে দেখি নাই আপনার কথা মতো মা বাপের ধর্ম পরিত্যাগ করে হাজার হাজার শত শত মূর্তি গুলিকে পরিত্যাগ করে এক অদা আল্লাহরে বিশ্বাস করেছি দেখি নাই আপনি বলেছেন ফেরেস্তা আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন নামাসি বেহেস্ত আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন এ দুনিয়া এই জীবন জীবন নয় আর জীবন আছে ওখানে আমাদের একে উপস্থিত হতে হবে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী পাই নাই তবুও আপনার কথা মতো বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকে তাহলে এই মাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন কথা কেন বিশ্বাস করব না অবশ্যই রহমতুল্লিল আলমিন নবী মোহাম্মদ রসিরুল্লাহ সাল্লিসাল্লামের জামাতা হজরত আলী রদুল্লাহ চরম বিপদের মুখেও যিনি অসীম সাহস আর ধূর্যের পরিচয় দিয়েছেন হিজরতের ঘটনায় যা আমরা দেখতে পাই গভীর রজনীতি আল্লাহর নবী ভূমি আছেন গভীর রাত্রে মক্কি মক্কা শরীফে হাজরতিজিব রায় এসে বলেন আসালাম আলাইকাইল্লাহ ইয়াক রৌকাস সালাম হজুর আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আমি দেখে এলাম আপনার ঘরের চতুর্দিকে কাফেরেরা তরবারে নিয়ে দাঁড়ানো মেহরবানি করে আপনি ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি ঘুমের থেকে জাগলেন হাজরাত আলীকে ডেকে বলেন আলী রে আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর অর্ডার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইরা হজরতি সেরে খুদা আলী রসুলের দিকে তাকিয়ে বলেন ইয়া রাসূল আল্লাহি আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল খানা গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকালবেলায় বেলায় এই মানেরাম এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমাকে মোহাম্মদ মনে করে তাদের বাড়ি দিয়ে তারা আমাকে টুকরা টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলির দিলের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যে তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে দুনিয়ায় বেঁচে আসেন থেকে থেকে বেরিয়ে দেখেন চতুর্দিকে কাফের হাতে এক পুষ্টি বালু নিলেন শাহ হাতিল বজু উপরে দম করে বালুটা ছাড়ে দিলেন চতুর্দিকে কাফেরে দাঁড়ানো কাফেরেদের চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কি হয় আপনারা জানেন দুই হাত দিয়া চোখ রগড়াতেছে কাফেরা নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেল না কোন ফাঁকে নবী চলে গেলেন পরবর্তী সময় নবীকে ডেকে বলেনা রমা অনবী আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকনা ছেড়ে দিয়েছিলেন আর আপনার ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে বালুকনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার প্রতিবাদ গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি হাজরত আবু বকরের বাড়িতে গেলেন দরজায় গিয়ে আসতে করে নত করেছেন দরজায় গিয়ে আসতে করে নখ করলেন ভিতর থেকে আওয়াজ এলোকে ভিতর থেকে লাভবায়কা সাদাই বলে হাজরত আবু বকর বেরিয়ে এলেন জিজ্ঞাসা আবু তুমি এক ডাকে সাড়া দিলে তুমি কি ঘুমাও নাই হাজরাতে আবু বকর বলেন্লাহে আপনি বলেছিলেন আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করেছি না জানি কত গভীর রাত্রি রবিজি আসেন আর আমার দরজার কেনারে দাঁড়ায়া নবীজি যদি দাঁড়ায়া দাঁড়ায়া ডাকে আবু বকর আবু বকর বলে আমি আবু বকর যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকে নবীজির সঙ্গে ব্যাধুবি হয়ে যাবে এই ভয়তে আমি বিছানায় না শুইয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম তাই আমার নবীজি হাজরাতে আবু বকরকে নিয়ে চললেন খাবার দিকে তাকালেন ভাই শরীফের দিকে তাকায়া। নবীজি চোখ থেকে দর করে পানি পড়ে আর বলে বলেন এখানায় কাবা হরে কাবা বড় আশা ছিল তোর খেদমত করব প্রাণ ভরে কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি হাজার তাবু মুখের কিরিয়া মোদিরার দিকে না গিয়া উল্টা পথে জিয়াত মহল্লার ভিতর দিয়া মিসফালার ভিতরে দিয়া সাবাব জাবালের সোরে দুইটা পাহাড় পাড়ি দিয়া জাবালের সুরে যখন উঠলেন ফজরে রক্ত হয়ে গেল হাজারা তাবু বকর বলেন হুজুর গুহার একটা পায়া গেছি এর মধ্যে ঢুকি তা না হলে কাফেরেরা দেখে ফেলবে হুজুর আপনি বাইরে বসেন আগে আমি ভিতরে ঢুকি যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোনো সাপ বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসুক আল্লাহর নবী মাহবুজ থেকে যাক হজরতে আবু বকর গুহা সাফ করে হুজুরকে ডাকলেন হুজুর বলেন আবু বকর সারা রাত হেঁটে হেঁটে পাবেদ না হয়ে গেছে তুমি বসো তোমার উলুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমায়া যাই নবীজি আরাম ফরমালেন হাজরা আবু বকের নজর করে দেখেন গুহার ভিতরে অনেকগুলি গর্ত কোন গর্ত থেকে কোন সাপ বিচ্ছু আসে নাকি রুমাল ছিঁড়ে ছিঁড়ে গর্ত বন্ধ করতে ছিলেন দু একটা গর্ত যা বন্ধ করা গেল না পা দিয়া হাজরা তাবু বকর চেপে ধরেছেন এক পাহাড়িয়া বিশ্বদর সাপ ধ্বংস করেছে হাজরা তাবু বকরের পায়ের উপরে হাজরা তাবু বখর বিষের যন্ত্রণায় চোখ দিয়া দরদর করে পানি পড়ে রসুলের ঘুম ভেঙে গেল নবীজি তাকায় দেখেন আবু বকর কান্দে হাজরাতে রসুল বলেন আবু বখর কান্দ কেন বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি বিবি বাবু বাচ্চার পড়লো নাকি কান্দ কেন হাজরত আবু বকার বলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহর কসম করে বলি যেই দিন আপনার প্রতি ইমান এনেছি আল্লাহর প্রতি ইমান এনেছি এই কলিদার ভিতরে দিদি বাল চাইতে আপনার মহব্বত বেশি সাপে আমাকে কেটেছে তাই কানতেছি হুজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক বার করে সাবে কাটা জায়গায় শুধু মোবারক লাগিয়ে দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরাতে রসুল বলেন আবু বকার এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি সেরে যেত এত কষ্ট তোমার হতো না হাজরাত আবু রসুল আল্লাহ হে এটা তো সাপে কাটার যন্ত্রণা এর থেকে বেশি যন্ত্রণাও যদি আমার হতো যন্ত্রণার চোটে যদি আমার করিজা ছেড়েও যেত লাগতো তবুও আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামেরই ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা আমার কাফেরা খুঁজতে খুঁজতে দুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে এসে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখল। একজন বলে ভিতরে আছে আর একজনে বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই আবু হাজার আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম সুরায় তোবার আল্লাহর এই কথাটা এভাবে তুলে ধরেছেন লা তা হেনসান ইন্নহামা না আল্লাহর নবীনে কে বলে না অবখত ভয় পেও না আমরা আমরা নরুটি নই আমরাই মেজোরিটি আমাদের সংখ্যাই বেশি ওদের ভয় তুমি কোরো না কোনো চিন্তা করো ভয় পেও না আল্লাহ রবুলা লামিন আমাদের সাথে আছে সুহাল্লা সুবহান আল্লাহে আল্লাহ অব্বুর আমাদের সাথে আছে কোন চিন্তা করো না ভয় পাইও না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি আনে আল্লাহর প্রতি যখন তার মহব্বত বেড়ে যায় আল্লাহর উপরে যখন সে নির্ভর করতে শেখে তখন সে দুর্জয় নরসার দুলে পরিণত হয়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ সে বীর পুরুষ দুর্জয় নরসার দুল কারো হুঙ্কার কারো অগ্নিচক্ষ ফাঁসির মঞ্চ জেল জরিমানা বোমা কিরিস রিভলভার স্টেন গান কামান এগুলির ভয়তে ভীত হয় না কে মোমেন কে হয় না সে একমাত্র নির্ভর করে কার উপরে ধরে বলেন কার উপরে সেরে খোদা হজরত আলী রাদেল্লাহ তালহু সম্পর্কে এখন শুনবো আলোচনা রসুল তিনি হজরত আলীর হাতে তরবারি উঠায় দিলেন বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হল হাদিসে এসছে মুরাফাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাফাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তঃকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুরাফাব তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে চেন নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল আলব আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়া প্রমাণ হবে মোরা হব বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করব না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোর হাব আঘাত হামতে লাগলো হাজরতে আলিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাতগুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরফাব এবার তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আলিফ জুলফিকার তুলি আঘাত করলেন এক আঘাতেই দেখা গেল মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহর নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হুজুর দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাট হাতে নিয়া যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালিয়ে গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়ে সমস্ত লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাত আলীর মুখারা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রবি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন পাক বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই